দুই হাজার পঁচিশের সংগ্রহ, দুই হাজার পঁচিশে সংগ্রহ হয় জানুয়ারি মাসের এক তারিখে ছয় হাজার দুইশত পঁয়ষট্টি রিয়াল। আমাদের মানে প্রথম সংগ্রহ জানুয়ারি মাসে ছয় হাজার দুইশত পঁয়ষট্টি রিয়াল। ফেব্রুয়ারি মাসে সংগ্রহ হয় তিন হাজার দুইশত পঁয়ত্রিশ রিয়াল। মার্চ মাসে সংগ্রহ হয় এক হাজার পাঁচশো পঁয়ষট্টি রিয়াল। এপ্রিলে সংগ্রহ হয় তিন হাজার চারশো সত্তর রিয়াল। মে মাসের সংগ্রহ এক হাজার ছয়শত একত্রিশ রিয়াল। জুন মাসের সংগ্রহ সাতশো সাতাশ রিয়াল। জুলাই দুই হাজার পঁচিশে সংগ্রহ তিনশো দশ রিয়াল। আগস্ট দুই হাজার পঁচিশে সংগ্রহ এক হাজার নয়শত আশি রিয়াল। আমাদের দুই হাজার পঁচিশ সালে সর্বমোট সংগ্রহ আঠারো হাজার সাতশত বাইশ রিয়াল, যেটা বাংলা টাকায় হয় ছয় লক্ষ নয়শত পঁচিশ টাকা। আঠারো হাজার সাতশত বাহাত্তর রিয়াল বাংলায় করলে হইতেছে ছয় লক্ষ নয়শত পঁচিশ টাকা। এটা হইতেছে দুই হাজার পঁচিশের সংগ্রহ।
পঁচিশ সালের সংগ্রহ।
এটা হইতেছে বিতরণ। না, বিতরণ তুমি কও,
জানুয়ারি মাসে মানে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে আমাদের বিতরণ করা হয় ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। ফেব্রুয়ারিতে বিতরণ করা হয় দশ হাজার টাকা। মার্চ মাসে বিতরণ করা হয় এক লক্ষ চব্বিশ হাজার টাকা, বড় বিতরণ এটা।
সবচেয়ে বড় বিতরণ।
এপ্রিল মাসে বিতরণ করা হয় বাইশ হাজার টাকা। মে মাসে বিতরণ করা হয় পনেরো হাজার টাকা।
এগুলা সব কিন্তু দুই হাজার পঁচিশের, একটু উল্লেখ করে দিলে সুবিধা হবে আর কি।
জুন মাস দুই হাজার পঁচিশ সালে বিতরণ করা হয় এক লক্ষ দশ হাজার টাকা। এটা হচ্ছে জুন মাসের বিতরণ,
হ্যাঁ,
এটাও অনেক বড় বিতরণ ছিল আমাদের।
বড় বিতরণ,
আগস্ট দুই হাজার পঁচিশ উনত্রিশ হাজার টাকা। সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ একুশ হাজার একশো পঁচাত্তর টাকা। অক্টোবর দুই হাজার পঁচিশ দশ হাজার টাকা। নভেম্বর দুই হাজার পঁচিশ এক লক্ষ উনিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
এটা বড়
এটাও বড় বিতরণ ছিল আমাদের। সর্বমোট দুই হাজার পঁচিশ সালে আঠারো হাজার একশো বাহাত্তর রিয়াল বা ছয় লক্ষ নয়শো পঁচিশ টাকা বিতরণ করা হয়। ছয় লক্ষ নয়শো পঁচিশ টাকা টোটাল এটা হচ্ছে বিতরণ করা হয় দুই হাজার পঁচিশ সালে।
দুই হাজার পঁচিশ সালে সঠিক। এটার বিষয় হইল, মানে ওয়েবসাইটের যে বিষয়, এটা হইল অর্থাৎ অক্টোবর মানে চব্বিশ মানে চব্বিশের অক্টোবর থেকে শুরু ওয়েবসাইট বাবদ দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালে মানে চব্বিশ মাসে মোট ব্যয় ষাট হাজার টাকা।
হ্যাঁ,
অক্টোবর চব্বিশ থেকে অক্টোবর ছাব্বিশ পর্যন্ত ষাট হাজার টাকা ব্যয় হয়। যদিও এই টাকাটা আসলে ফাউন্ডেশন থেকে নেওয়া হয়নি, কিন্তু একটা কথা হইলো কি যে ফান্ড থেকে টাকা মানে না নিয়ে, মানে কথার কথা যে আমরা যারা সদস্য আছি, হয়তো একজন সদস্য একটা জিনিস দিল, কিভাবে দিল যে দশ হাজার টাকা দিল একটা হয়তো একটা চেয়ার কেনার জন্য কিংবা একটা টেবিল কেনার জন্য, তো ওইটার তো আসলে একটা হিসাবের দরকার আছে, আছে না? যে একজন কথার কথা কামাল ভাই একটা চেয়ার দিল, কিংবা রঞ্জু ভাই একটা টেবিল দিল, কিংবা মানে অন্য একটা জিনিস দিল, তো সেই জিনিসটার একটা হিসাবের দরকার আছে। যার কারণে আসলে উক্ত টাকা সম্পূর্ণ বহন করে ইয়াহিয়া মাহমুদ রাজীব, অর্থাৎ উক্ত টাকা ফাউন্ডেশনের অ্যাকাউন্টে জমা প্রদান করা হয় এবং হিসাব রক্ষার্থে পরবর্তীতে ওয়েবসাইট বাবদ ব্যাংক থেকে পেমেন্ট করা হয়। যদিও টাকাটা হাতে দেওয়ার কোনো সিস্টেম নাই, মানে ওয়েবসাইটের টাকা তো হাতে দেওয়ার কোনো সিস্টেম নাই, ব্যাংকের কার্ডের মানে ওই কার্ড থেকেই দেওয়া লাগবে আর কি।
ব্যাংকে দিতে হবে
তো যাই হোক, আমাকে ওয়েবসাইট বাবদ যে টাকাটা, এই টাকাটা আমি মানে ফান্ডের মাধ্যমেই মানে পেমেন্ট করছি, কিন্তু ফান্ডের মাধ্যমে, যাতে হিসাবটাও রইলো দিতেছি, কিংবা পরবর্তীতে আরো কোনো ব্যক্তি অন্য কোনো জিনিসও যদি দেয়, আমাকেও যে অ্যাকাউন্টে জমা হইলো, জমা হওয়ার পরে কাটক, সমস্যা নাই।
মাধ্যমে,
যে কথার কথা যে রঞ্জু ভাই একটা ই দিল, কি কয় টেবিল দিল, কত টাকা, বিশ হাজার টাকা কিংবা যে কোনো জিনিস দিল, দেওয়ার পরে টাকাটা তো আসলে জমার প্রয়োজন, আমি যদি অ্যাড না করি পরবর্তীতে মানে হিসাব মিলানো যাবে না আর কি।
যে কোনো জিনিসই দিল।
তো যাই হোক আর কি, দুই হাজার পঁচিশ সালে বিতরণ করা হয় টোটাল আঠারো হাজার সাতশত বাহাত্তর রিয়াল, অর্থাৎ ছয় লক্ষ নয় শত পঁচিশ টাকা টাকা হিসাব করলে, আর এক লক্ষ একষট্টি হাজার তিনশত পঞ্চাশ টাকা ওটা হইলো দুই হাজার চব্বিশের হিসাব, যা করে তো হয়েছেই।
আঠারো হাজার নয়শো পঁচিশ চব্বিশ সালে
তা এখন কথা হইলো যে এই বিতরণ, এর ভিতরে ওই প্রথমে আমি কইছি যে প্রশ্ন একটাই যে টাকাগুলা কে দিছে, মানে টাকাগুলা পাইলাম কই, তো ওটা দেখার জন্য তো এখন তো আমি যদি নাম ধরে ওভাবে মানে কই তাহলে হয়তো দুই তিন ঘন্টা তাও শেষ হবো না। যার কারণে যদি কারো ইচ্ছা থাকে যে সদস্য ব্যতীত, সদস্য তো জানেই সবাই, সদস্য ব্যতীত যদি কারো ইচ্ছা হয় যে মানে আমরা দেহম কেরা কয় টাকা দিছে, তাইলে আমাকে ওয়েবসাইট ভিজিট করা লাগবে। ওয়েবসাইট ভিজিট করলে ওয়েবসাইটে দেওয়া আছে কোন তারিখে কে কয় টাকা দিছে, প্লাস কোন মানে কোন জায়গায় কত টাকা ব্যয় করা হয়েছে, কারে কয় টাকা দেওয়া হয়েছে, এতটুকু।
নাম সহ সবকিছু একবার উল্লেখ করা আছে এ টু জেড।
এখন এর ভিতরে